মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? গানটি নিশ্চয়ই অনেকে অনেকবার শুনেছেন। ভিউয়ার্স, শুক্রবার উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ দুপুর পেরিয়ে বিকেল তখন pabna র চাটমোহর জার্দিস মোড় থেকে হান্ডিয়াল অভিমুখী সড়কের জাবরকোল এলাকায় এই মহিলাকে ধূলিধূসর দেহে এভাবে বসে থাকতে দেখে কৌতূহলবশত মোটরবাইক থামাই। জানার চেষ্টা করি তার জীবনের গল্প, শোনার চেষ্টা করি। এই জীবনের বাঁকে বাঁকে হয়তো লুকিয়ে আছে অনেক না পাওয়া। কোনো মতেই তার নাম ঠিকানা বের করতে পারি না। এই এলাকার মানুষও তাকে চেনে না। গত দুই তিন দিন যাবৎ এই এলাকার এখানে ওখানে ঘুরছেন তিনি। ভিউয়ার্স, ভিডিওটি বেশি করে শেয়ার করার অনুরোধ করছি। ওনারও হয়তো একটা পরিবার রয়েছে। আপনি আপনার একটা শেয়ারের কারণে ওনার পরিবারের মানুষ, এলাকার মানুষ ওনাকে দেখে চিনতে পারবে, নিয়ে যেতে পারবে তার পরিবারে। আমরা চাই উনি পরিবারে ফিরে যান। খালা, বাড়ির তুই আসি চলেন। ও খালা,
যাবো না, কাল সকালবেলা যাবো।
বাড়িতে কে কে আছে?
সবগুলো আছে, বাপ আছে, ভাই আছে, সবগুলো আছে, কে নাই, সবগুলো আছে।
কারা কারা আছে? বাড়ি কোনে আপনার?
জানি বাড়ি ওই পাড়া, আকাশ বাড়ি আইছি,
কাকার বাড়ি কোন যা?
ওই পাড়া বাড়ি।
কাকার বাড়ি ওই পাড়া। আপনার কে কে আছে? ছেলে মেয়ে আছে?
নাই,
স্বামী আছে?
আছে তো।
কি করে স্বামী? কি করে?
মানুষের পাট দিখায়।
মানুষের বাড়ি পাইট দিয়ে খায়, আপনি খায় না?
হ্যাঁ, খাওয়াই তো।
তাহলে আপনার স্বামী সন্তান এগুলো ছাড়িয়ে আইছেন কোথায় কোথায়? এই যে রাস্তায় তো একটা দুর্ঘটনা ঘটতে পারে, রাস্তায় বসে আছেন আপনি।
আমি সকালবেলা বাজার যাওয়ার সময় ওই ওই বাড়ি আমিনের বাড়ির কাছে আমি বসে দেখিয়েছি রাস্তাতে, বুঝছেন?
কয়দিন হলো এই এলাকায় রয়েছে?
আমি আজকে দেখছি, দেখি নেই।
এই এলাকার না না আপনাদের পরিচিত না?
না, এই এলাকার না, না।
কি এই এলাকায় বাড়ি না? না কোথায় বাড়ি কি সমাচার কিছুই জানেন না?
না না কইবেন না। ওষুধ রাখলে মজুর এই গোয়াল ঘরে,
পরশুদিন
ওই আমার বাড়ির কাছে ওই গোয়ালে আছিল। হ্যাঁ, এটা কাল আমার ধরতেন পাঞ্চা খাইলে।
বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায় আপনার? ওনার কয়দিন হলো দেখতেছেন?
তিন দিন।
এটা হচ্ছে pabna র চাটমোহর উপজেলার জাবরকোল, জাবরকোল গ্রাম, জাবরকোল নতুন পাড়া মোড়।
জাবরকল গ্রাম।
এখানে কিন্তু উনি এই এলাকায় আছে। কয়দিন হলো আছে?
তিন দিন।
গত দুই তিন দিন যাবত উনি এখানে আছেন। ভাই, তোমার বাড়ি?
আমার বাসা এখানেই।
আচ্ছা, তোমরা এই মহিলাকে কয়দিন হলো দেখতে চাও এখানে?
আজ দুই তিন দিন।
দুই তিন দিন যাবত না? ওনার বাড়ি কোথায় কি সমাচার তোমরা জানো না? না?
এটা আমরা জানি না, এটা আমরা জানি না আর বলতেও পারবো না।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায় শুনছেন? ও খালা, আপনার বাড়ি কোথায়? কি রাগে কি মনের দুঃখে এখানে এসে রয়েছেন? ভিউয়ার্স, যারা এখনো voice of Ronju এই পেজ বা ইউটিউব চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করেননি, তারা নিত্য নতুন ভিডিও পেতে এই পেজ বা চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।